যে দায় সম্পূর্ণভাবেই স্বাস্থ্য দপ্তরের, প্রকিউরমেন্ট, এটা আইন সিদ্ধ। তাহলে জুনিয়র ডক্টর তার সিনিয়রের অনুপস্থিতিতে পরিস্থিতির বাধ্যবাধকতায় পশ্চিমবঙ্গের এই ভেঙে পড়া স্বাস্থ্য কাঠামোর মধ্যে চিকিৎসা করতে বা অপারেশন করতে হয় এবং তাকে করতে হয় এবং তিনি করতে পারেন। আজকে সম্পূর্ণভাবে একটা সরকার যারা আরজিকর কাণ্ড থেকে কোনো শিক্ষা নিতে পারেনি এবং আরজিকর ঘটনার সঙ্গে সঙ্গেই চিকিৎসক মহল, স্বাস্থ্যকর্মীরা তাদের যে সার্বিক ব্যর্থতা সেটা মানুষের চোখের সামনে তুলে ধরেছিল বলে প্রতিহিংসামূলকভাবে এই আচরণ করেছেন। এখন প্রশ্ন হলো যে এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ যেদিন কর্ণাটকে বিজেপির বিরোধী দলনেতা আর বললানি তো
আর অশোকা।
আর অশোকা আর অশোকা তিনি যিনি হুইসেল ব্লোয়ারের কাজ করলেন, তিনি যখন এই প্রসঙ্গটি তোলেন তখন কর্ণাটক সরকার তার প্রস্তাব গ্রহণ করে এবং পরিস্থিতির বাধ্যবাধকতায় কর্ণাটক সরকার সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল বোর্ডকে ঘটনাটি জানায়। এই জানানোর পর থেকে যখন চারটে মৃত্যু হয়ে গেছে, এই ঘটনা নিয়ে যখন মোটামুটি কর্ণাটকের রাজনীতি তোলপাড় শুরু হয়েছে, তারপরে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল, পশ্চিমবঙ্গ সরকারের যে ড্রাগ কন্ট্রোলের যারা অফিসার্স আছেন, এখানে স্বাস্থ্য মন্ত্রকের অফিসাররা তদন্ত সাপেক্ষ, সেই তদন্ত সিআইডি করবে না। কিন্তু প্রশ্ন হলো যে স্টকটা থেকে গেল সমস্ত হসপিটালে, সেখানে কোনো বিজ্ঞপ্তি জারি করে বলা হলো না যে এটা আর ভবিষ্যতে ব্যবহার করা যাবে না। আজকে যে নতুন তথ্য নিয়ে আসছে সামনে সিআইডি, যে নতুন তথ্য তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সরকার, মুখ্যমন্ত্রী বলছেন যে কোনো ধরনের গাফিলতি বরদাস্ত করা যাবে না। যদি নেগলিজেন্সের প্রশ্ন হয়, যদি চিকিৎসকের কোনো ভুল চিকিৎসার প্রশ্ন হয়, তাহলে একসঙ্গে সেটা পাঁচজনের ওপরে তার এফেক্ট কোনো সময় হতে পারে না। ভুল চিকিৎসক চিকিৎসায় একই সময় একজন মারা যে একজন মারা যেতে পারেন, আরেকজন মৃতপ্রায় হয়ে পড়তে পারেন, কিন্তু পাঁচজনের একই ধরনের সিমটম দেখা গেল, এটার জন্য দায়ী কি কোনো চিকিৎসক হতে পারেন? পরিস্থিতির বাধ্যবাধকতায় তারা ওই রিঙ্গার ল্যাকটেট saline কে তারা ব্যবহার করেছেন, কারণ তাদের কাছে কোনো অন্য অপশন ছিল না। একজন প্রসূতি তিনি মারা গেলেন, তার ক্ষেত্রে খুব একটা বেশি তৎপরতা দেখা গেল না, চারজনকে গ্রিন করিডোর করে কলকাতায় পৌঁছে দেওয়া হলো। সরকারি হসপিটালগুলো আজকে কি অবস্থায় আছে? মুখ্যমন্ত্রী সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করেছেন। সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করবার পর সেখানে কোনো জীবনদায়ী ওষুধ নেই। স্বয়ং মুখ্যমন্ত্রী যখন তার পায়ে একটি বিতর্কিত দুর্ঘটনা হয়েছিল, সেই দুর্ঘটনার সময় তিনি কিন্তু স্থানীয় কোনো সুপার স্পেশালিটি হসপিটালে যাননি, সরাসরি এসে এসএসকেএম এ ভর্তি হয়ে গেছে। এখন এসএসকেএম এ যেখানে মানুষের বদলে কুকুরের পর্যন্ত ডায়ালিসিস হয়, এতটাই তারা কম্পিটেন্ট এবং কখনো কখনো মুহূর্তের মধ্যে মানুষকে তারা অত্যন্ত দায়িত্ব নিয়ে ভেন্টিলেশনে পাঠিয়ে দেন, আবার ভেন্টিলেশনের পেশেন্টকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সুস্থ স্বাভাবিক করে পায়ে হেঁটে অন্য জায়গায় পৌঁছে দেন। এই যে তৎপরতা এবং এই ধরনের এক্সপার্টাইজ যে হসপিটালের আছে আজকে, সেটাও পশ্চিমবঙ্গের মানুষ জানেন। এখন প্রশ্ন হলো যে চিকিৎসকদের উপরে কেন আক্রমণ করা হবে? আমরা দলের পক্ষ থেকে বলেছি যে আমরা যে কোনো অবস্থায় এই চিকিৎসকদের সঙ্গে আছি। একজন ইন্টার্নকে সাসপেন্ড করা হচ্ছে কিসের ভিত্তিতে? যে এখনো লাইসেন্স পায়নি, যে সেই অর্থে কোনো চিকিৎসক এখনো পর্যন্ত হয়ে ওঠেনি, সে হয়তো সে অবজারভেশনে ছিল, আজকে তাকে সাসপেন্ড করা হলো, কারণটা কি? ছশোর বেশি প্রফেসর এবং অ্যাসোসিয়েট প্রফেসরদের পোস্ট খালি আছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে। মুখ্যমন্ত্রী গতকালের ঘোষণাতে বললেন আমি অতীতেও নিয়েছি, আবার আমরা মানুষকে নেব। কিন্তু এই মুহূর্তে রাজ্যের সার্বিক পরিস্থিতি কি? একটা ছোট উদাহরণ, রায়গঞ্জ যে সরকারি হসপিটাল, সেখানে ছজন গাইনোকোলজিস্টের জায়গায় তিনজন আছেন। আর যারা ছুটিতে চলে যাচ্ছেন তারা তো সমস্ত এই সরকারের পেটোয়া আশীর্বাদ ধন্য চিকিৎসক। কেউ কুড়ি কিলোমিটারের দূরে যাচ্ছে কি দুশো কুড়ি কিলোমিটারের দূরে চলে যাওয়ার মতো ক্ষমতা বা চলে যাওয়ার মতো সাহস এই মুহূর্তে কোনো সাধারণ চিকিৎসকের পক্ষে দেখানো সম্ভব নয়, যদি না ওই নবান্নের আশীর্বাদের হাত তার মাথার উপরে থাকে। তাহলে যারা এই ঘটনার জন্য প্রকৃত দায়ী, স্বাস্থ্য মন্ত্রকের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? তদন্ত তো হওয়া উচিত ছিল চিকিৎসকদের বিরুদ্ধে নয় বা নির্দিষ্ট হসপিটালের ক্ষেত্রে নয়, তদন্ত হওয়া উচিত ছিল সম্পূর্ণভাবে এই স্বাস্থ্য মন্ত্রকের ওপরে, স্বাস্থ্য ভবনে তদন্ত হওয়া উচিত। যে যখন দেখা যাচ্ছে যে নটা রাজ্য এই saline ব্যবহারকে সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। কর্ণাটকের এই ঘটনার পরে যখন সারা দেশ জুড়ে এটা নিয়ে আলোচনা হয়েছে, প্লান্ট ভিজিট হয়েছে, সরকার বিজ্ঞপ্তি দিয়ে যখন একবার এটাকে প্রোডাকশন বন্ধ করে দিয়েছে, কিন্তু প্রকিউরমেন্ট তার আগে হয়ে থাকলেও সেটাকে কি করে ব্যবহার করাটা বন্ধ কেন করা হয়নি? তো যে দায় সম্পূর্ণভাবেই স্বাস্থ্য মন্ত্রকের, যে দায় সম্পূর্ণভাবেই ড্রাগ কন্ট্রোলের, যে দায় সম্পূর্ণভাবেই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর, যে দায় স্বাস্থ্য সচিবের, সেই দায় বারো জন অসহায় চিকিৎসকের উপরে চাপিয়ে দেওয়া যায় না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।